হাই বন্ধুরা, আমি sucharita। Video শুরুতে সকলকে জানাই শুভ সকাল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ভিডিওর শুরুতেই তোমাদের সঙ্গে আমি কিন্তু আমার বাগানের কিন্তু ছোট্ট একটা কিন্তু ক্লিপ শেয়ার করে ফেলছি। তো বর্ষার মৌসুমে কিন্তু ঝাঁকে ঝাঁকে সাদা জবা গাছ জুড়ে ফুটে রয়েছে, তো সেটারই একটা ছোট্ট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এতটাই মিষ্টি লাগছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে আর থাকতে পারলাম না। তারপর উপকরণের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, রান্নার জন্য পনির স্লাইস করে নিয়েছি, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, Kashmiri red chilli powder, tomato sauce, নিয়েছি গোটা সাদা জিরে, আদা, নিয়েছি চিনি, গোটা গরম মশলা, নুন। তারপর উপকরণের মধ্যে নিয়েছি সর্ষের তেল, নিয়েছি হলুদ গুঁড়ো, আলু আর পটলটাকে টুকরো করে। তো এই যৎসামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি আলু পটলের পনিরের এই সিম্পল নিরামিষ ভোগের রেসিপিটা। খেতে কিন্তু দারুণ স্বাদের হবে। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়েছিলাম, তার মধ্যে পনিরটাকে ছেড়ে দিলাম। নুন হলুদ ছাড়া পনিরটাকে কিন্তু আমি খানিকক্ষণের জন্য ভেজে নেব। তো লাইট ফ্রাই করব পনিরটাকে। পনির যেহেতু খুব একটা কিন্তু শক্ত খেতে ভালো লাগে না, যতটা সফটনেস আনা যায় রান্নার মধ্যে ততটাই কিন্তু রান্নাটার স্বাদ বজায় থাকে। তো পনিরটা ভাজা হয়ে গেছে হালকা করে, তারপরে আমি কিন্তু ঠান্ডা জলে তুলে নিচ্ছি, যাতে করে পনিরটা যেন আবারও সফট হয়ে যায় খুব এবং মুখে দিলে যেন চট করে মেল্ট হয়ে যায়। তো তোমরা কিন্তু অবশ্যই ঠান্ডা জলে কিন্তু সফট করে নেবে, দেখবে পনিরটা খুব নরম হয়ে যাবে। তারপর কিন্তু সেই পনির ভাজা তেলের মধ্যে আমি গোটা সাদা জিরে ফোড়নে অ্যাড করেছি। তার মধ্যে এবার আমি পটলগুলোকে অ্যাড করে দিলাম। তো নুন হলুদ ছাড়াই কিন্তু এবার আমি ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব পটলটাকে। তো তারপর সমস্ত উপকরণের পেস্ট তৈরি করে নিয়েছি গ্রেভির জন্য। তারপর দেখতেই পেলে তেলের মধ্যে কিন্তু আরেকটা কড়াইয়ের মধ্যে কিন্তু আমি আলুটাকে ছেড়ে দিয়ে আলুটাকেও ফ্রাই করে নিচ্ছি, আলুটাকেও ভাজা ভাজা করে নিচ্ছি। এইদিকে পটল ভাজা কমপ্লিট, পটলগুলোকে এবার তুলে নিচ্ছি। তারপর আলু ভাজার মধ্যে কিন্তু আমি অ্যাড করে দিলাম সমস্ত গুঁড়ো মশলা, বাটা মশলার পেস্টটাকে। তো আদা, গোটা সাদা জিরে এখানে কিন্তু আমি পেস্ট করে দিয়েছি। তারপর পটল ভাজাগুলোকেও অ্যাড করে দিলাম।
তারপর খুন্তি দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো বেশ খানিকক্ষণ এবার কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো আলু পটলের সাথে, তো যাতে ভালো করে আলু পটলের ভেতরে মশলার গ্রেভিটা যেন অ্যাবজর্ব হয়ে যায়। তো জল ছাড়া বেশ খানিকক্ষণ দেখতে পেলে আমি কিন্তু কষিয়ে নিলাম। তারপর ভেজে রাখা পনিরগুলোকে আমি অ্যাড করে দিলাম গ্রেভির মধ্যে। আর মাঝে আমি কিন্তু সামান্য গরম জলের ব্যবহার করেছি, যেটা না দিলেই নয়। যেহেতু এটা রসা সেহেতু কিন্তু জলের ব্যবহার করেছি গ্রেভিতে। তোমরা চাইলে স্কিপও করতে পারো, যারা চাইছো একটু মাখো মাখো করতে, কেমন। তো সাধারণত কিন্তু এই রেসিপিটা কিন্তু যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু ঠাকুরের ভোগে কিন্তু নিবেদন হয়ে থাকে। তো প্লেন রাইসের সাথে এটি একটি অনবদ্য একটি কম্বিনেশন। তোমরা চাইলে নানা রকমের রাইসের প্রিপারেশনের সাথেও কিন্তু ট্রাই করতে পারো, তবে কিন্তু সাদা ভাতে কিন্তু অনবদ্য লাগবে। সিম্পল একটি রেসিপি, পনিরের পাতলা ঝোল, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। এর আগে আমি পনিরের অনেক রকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তার মধ্যে এটি একটি অন্যতম। তারপর দেখতে পেলে রান্না আমার ফুল কমপ্লিট হয়ে গেল। এবার আমি কিন্তু সার্ভ করে দিলাম। তো তোমরা সকলেই দেখে জানাও ভিডিওটা কেমন লেগেছে। খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ে কীভাবে পনিরের একটা সুস্বাদু রেসিপি পাবে, তার জন্য আমার এই রেসিপিটাকে ফলো করে ফেলো। খেতে কিন্তু অনবদ্য হয়েছিল, দুর্দান্ত স্বাদের। এছাড়া কিন্তু লুচির সাথে পরোটার সাথেও কিন্তু দারুণ লাগে। ঠাকুরের ভোগে কিন্তু লুচির সাথেও তোমরা নিবেদন করতে পারো। খেতে কিন্তু খুব সুস্বাদু। খুব ইজি প্রসেসই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। খুব সামান্য কিছু উপকরণ এবং সাধারণ কিছু উপকরণের ব্যবহারে কিন্তু তৈরি করে ফেলেছি তোমাদের জন্য এই রেসিপিটা। আশা করছি রেসিপিটা তোমাদের সকলের খুব খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে please do like, share and subscribe to my channel. তোমাদের সকলের সাথে খুব শিগগিরই নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও আমার চ্যানেলটাকে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।